হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। প্রতিদিনের ন্যায় আবারও তোমাদের সামনে চলে এসেছি তোমাদের জন্য ভীষণ একটা আনন্দের সংবাদ নিয়ে। আমি তোমাদের বাসুদেব ভাইয়া। তো আমরা আজ যে ব্যাপার নিয়ে আলোচনা করব, তোমরা জেনে গেছো ইতিমধ্যে জগন্নাথ ইউনিভার্সিটি গুচ্ছ থেকে বেরিয়ে নিজস্ব কাঠামোতে ভর্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সেই লক্ষ্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2025-এর সার্কুলার ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। আমাদের ডেইলি ক্যাম্পাস থেকে যে তথ্য পাওয়া গিয়েছে সেই ব্যাপারে জগন্নাথ ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার খুঁটিনাটি ব্যাপার সম্পর্কে আজ এই ভিডিওতে তোমাদের জন্য আলোচনা করব। তো তার আগে দেখে নিই এই ভিডিওতে তোমাদের জন্য কি কি থাকছে। এই ভিডিওতে তোমাদের জন্য থাকছে জগন্নাথ ইউনিভার্সিটিতে এবারে যে ভর্তি পরীক্ষা হবে সেখানে মোট কতটি ইউনিট থাকবে, সেই ইউনিটগুলোর ভর্তি পরীক্ষা ইন্ডিভিজুয়ালি কত তারিখে হবে এবং ওই ইউনিটগুলোর ভর্তি পরীক্ষার মান বন্টন, মানে কোন কোন বিষয়ে কত মার্ক থাকবে, কত মার্কের উপর পরীক্ষা দিতে হবে এবং তোমাদের ভর্তি ফি কত, ভর্তি তারপর হচ্ছে আবেদন প্রক্রিয়া কত তারিখ থেকে শুরু হবে, এই সমস্ত ব্যাপারে আর খুঁটিনাটি সম্পর্কে আলোচনা হবে। তো ভাইয়া এই ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ দেখো, তাহলে তোমার স্বপ্নের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমার একটি সিট কনফার্ম করার ক্ষেত্রে অনেকটা পথে তুমি এগিয়ে থাকবে। তো নাও আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের টার্গেট JNU 25, অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয় 2025 সাল। তো প্রথমে আমরা দেখে নেই জগন্নাথ ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার আবেদন কত তারিখ থেকে শুরু হবে। জগন্নাথ ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার আবেদন শুরু হবে দেখো 1 ডিসেম্বর থেকে 15ই ডিসেম্বর রাত 12টা অর্থাৎ 11টা 59 মিনিট পর্যন্ত তুমি এটা অ্যাপ্লাই করতে পারবা। তার মানে আবেদন শুরু হবে হচ্ছে তোমার 1 ডিসেম্বর থেকে তুমি অ্যাপ্লাই করতে পারবা এবং এর ডিউরেশন টাইম হচ্ছে তোমার 11টা 59 পর্যন্ত 15ই ডিসেম্বর। তো এতটা দেরি করার দরকার নাই, আমার মনে হয় 1 তারিখে যদি তুমি আবেদন শুরু হয় তুমি মোটামুটি 10 তারিখের মধ্যে সকল অ্যাপ্লাই সম্পূর্ণ করবা, কারণ শেষের দিকে সার্ভারে অনেক প্রবলেম থাকে। তো আমি চাই না এই ধরনের কোনো বিড়ম্বনার মধ্যে তোমরা পড়ো। আচ্ছা, তো আমরা জেনে গেলাম জগন্নাথ ইউনিভার্সিটিতে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আমি অ্যাপ্লাই করতে পারবো। 2 নম্বর কথা হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা কতটি ইউনিটে সম্পন্ন হবে। জগন্নাথ ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা সম্পূর্ণ হবে মোট 5টা unit, A B C D E unit. তো দেখে নেই ইউনিটগুলোর পরিচিতি। এ ইউনিট হচ্ছে বিজ্ঞান, অর্থাৎ সায়েন্সের স্টুডেন্টদের জন্য। এরপরে চলে আসো বি ইউনিট। বি ইউনিটটা হচ্ছে তোমার কলা ও মানবিক। আচ্ছা, সি ইউনিট ব্যবসা শিক্ষা, ডি ইউনিট সমাজবিজ্ঞান অনুষদ এবং ইউনিট অবশ্যই চারুকলা ইউনিট। তো ইতিমধ্যে ভর্তি পরীক্ষার যে ডেট পাবলিশড হয়েছে এই ডেটেই পরীক্ষা হবে। সেটা হচ্ছে তোমার প্রথমেই যে ভর্তি পরীক্ষা হবে সেটা হচ্ছে তোমার চারুকলা ইউনিট, ই ইউনিট দিয়ে। ইউনিটের ভর্তি পরীক্ষা শুরু হবে তোমার হচ্ছে 31শে জানুয়ারি 2025 সালে। আচ্ছা, এরপরে যে পরীক্ষাটা হবে সেটা হচ্ছে তোমার এরপরে যে পরীক্ষাটা হবে সেটা হচ্ছে তোমার বি ইউনিট, অর্থাৎ কলা ও মানবিক ইউনিটে, সেটা হচ্ছে 15ই ফেব্রুয়ারি 2025। দেন তারপর সায়েন্সের বিজ্ঞান ইউনিটের পরীক্ষা হবে 21শে ফেব্রুয়ারি 2025 সালে। এবং সর্বশেষ ব্যবসায়িক শিক্ষা, সেটা হবে হচ্ছে তোমার 28শে ফেব্রুয়ারি 2025 সাল। এবং ডি ইউনিটের হবে 14ই ফেব্রুয়ারি 2025 সাল। ব্যাস, এই হচ্ছে আমাদের কত তারিখে ভর্তি পরীক্ষা শুরু হবে এই বিস্তারিত তথ্য। এখন চলে এসো আবেদন যোগ্যতা, অর্থাৎ জগন্নাথ ইউনিভার্সিটিতে আবেদন করতে আমাদের কি কি কন্ডিশন ইউনিভার্সিটি প্রশাসন দিয়েছে। সেটা হচ্ছে আবেদনের জন্য তোমাকে এসএসসি তে অবশ্যই এসএসসি সাল পাশের সাল হতে হবে 21 অথবা 2022, অর্থাৎ এক ইয়ার গ্যাপ এসএসসি ডিউরেশন টাইম, এটা তোমার অ্যাপ্লাইয়েবল। ব্যাস, কিন্তু এইচএসসি অবশ্যই 2025। সুতরাং জগন্নাথ ইউনিভার্সিটিতে আবার কোনো প্রকার সেকেন্ড টাইম থাকছে না, জগন্নাথ ইউনিভার্সিটিতে আবার কোনো প্রকার সেকেন্ড টাইম থাকছে না। 2 নম্বর কথা হচ্ছে আমি যে সিস্টেমের টোটালি পক্ষে নয় সেটা বলতে পারি, সিলেকশন যে মেথড আছে আমি সিলেকশনের পক্ষে নয়, কারণ আনফরচুনেটলি তোমার নানাবিধ কারণে রেজাল্ট খারাপ হতেই পারে। জীবনটা তো আসলে একটা পরীক্ষা দিয়ে জাস্টিফাই করা যায় না। তোমার পরীক্ষা একটা খারাপ হলো তার জন্য কি তুমি জগন্নাথ ইউনিভার্সিটি পরীক্ষা দিতে পারবা না? আমি এই নীতির টোটালি বিরোধী। অনেক স্টুডেন্ট আছে দেখা যায় যে ইন্টার রেজাল্ট একটু খারাপ, কিন্তু তার অ্যাডমিশন টেস্টে প্রচুর পরিশ্রম করে তার মেধার সর্বোচ্চ প্রয়োগ করে ইউনিভার্সিটিতে একটা সিট কনফার্ম করতে পারছে। তো যাই হোক, এটা বিশ্ববিদ্যালয় প্রশাসনের ব্যাপার, যেহেতু করে ফেলেছে কিছু করার নাই। তো মনে রাখতে হবে বা জগন্নাথ ইউনিভার্সিটির সিলেকশন যে প্যানেল থাকছে সেখানে তোমার টোটালি প্রত্যেক ইউনিটে মাত্র 40,000, প্রত্যেক ইউনিটে কত? মাত্র 40,000 স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে। আচ্ছা, এবার আসো মান বন্টন। জগন্নাথ ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা হবে টোটাল 100 মার্কের উপর। কত মার্কের উপর পরীক্ষা হবে? 100 মার্কের উপর। তার মধ্যে ভাই রিটেনে থাকছে 48 মার্ক, 48, এবং এমসিকিউ 24, আর হচ্ছে 28 মার্কস এটা তোমার এসএসসি এবং এইচএসসি রেজাল্টের উপর। এই মার্কটা কিভাবে কাউন্ট করা হবে? এসএসসি তে টোটাল থাকছে 12 মার্ক এবং এইচএসসি ইন্টারমিডিয়েটে থাকছে 16 মার্ক। এখন আসো আবেদন ফি কত। যেহেতু এখানে সিলেকশন আছে, অর্থাৎ প্রথম যখন তুমি অ্যাপ্লাই করবে, প্রথম তো সবাই অ্যাপ্লাই করবে, সেই অ্যাপ্লাই ফি কত? প্রাথমিক আবেদন ফি সেটা হচ্ছে মাত্র 100 টাকা। এখন যখন তুমি প্রাথমিক অ্যাপ্লাই করলে 100 টাকাতে, দেন কি করবে? দেন ওরা সিলেক্ট করবে, অর্থাৎ প্রথম 40,000-এর মধ্যে যারা থাকবে তারাই কেবলমাত্র জগন্নাথ ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারবে। সেক্ষেত্রে কি করতে হবে, যখন তুমি অ্যাডমিট কার্ড ডাউনলোড দিবা, অর্থাৎ ফাইনালি সিলেক্ট হবা, তখন তোমাকে পুনরায় আবার 700 টাকা দিতে হবে, অর্থাৎ চূড়ান্ত আবেদন ফি কত? 700 টাকা। তাহলে মোট জগন্নাথ ইউনিভার্সিটি পরীক্ষা দেওয়ার জন্য আবেদন ফি কত লাগছে? 800 টাকা। আচ্ছা, এই ছিল আমাদের মোটামুটি জগন্নাথ ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা সম্পর্কিত যাবতীয় তথ্য। তো আমি যেটা বলবো ভাইয়া, জগন্নাথ ইউনিভার্সিটির জন্য আলাদা কোনো প্রিপারেশন নেওয়ার দরকার নাই। তুমি ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটকে সামনে রেখে প্রিপারেশন নাও, যারা সায়েন্সের স্টুডেন্ট আছো, তাহলে জগন্নাথ ইউনিভার্সিটির পরীক্ষা তোমার জন্য কোনো সমস্যার কারণ হবে না বলে আমি মনে করি। আর আমি নিজেও জগন্নাথ ইউনিভার্সিটিতে প্লেস করেছিলাম, সো সেখানে আমি কিন্তু জগন্নাথ ইউনিভার্সিটির আলাদা কোনো প্রিপারেশন নেইনি। আমি ঢাকা ইউনিভার্সিটির যে আমার প্রিপারেশন ছিল সেটা দিয়ে আমি জগন্নাথ ইউনিভার্সিটিতে কোয়ালিফাই করে এবং খুব ভালো মেরিট পজিশনে ছিলাম। আচ্ছা, তো এরপরে যদি তোমাদের মনে হয় যে রসায়ন প্রস্তুতির জন্য তুমি ঠিক বুঝতে পারছো না কতটুকু পড়তে হবে, কতটুকু বাদ দিতে হবে, মানে কমপ্লিট একটা গাইডলাইন প্লাস রসায়নের প্রস্তুতির জন্য তোমার সম্পূর্ণ মানে কি বলবো টোটাল চারটা সাবজেক্টের মধ্যে সবচেয়ে ভালো প্রস্তুতি যেন রসায়ন হয়, সেই লক্ষ্যে আমাদের already naphthalene 1, naphthalene 2 batch, online batch, সেটা ভর্তি পরীক্ষা সম্পূর্ণ হয়েছে। আমাদের আগামী 1 তারিখ থেকে ন্যাপথালিন 3 ব্যাচে ক্লাস শুরু হয়ে যাবে। তো ন্যাপথালিন 3 ব্যাচে ভর্তি হলে তোমরা কি কি পাচ্ছ? টোটালি সকল ইউনিভার্সিটির জন্য, ইউনিভার্সিটি এবং গুচ্ছের জন্য রসায়নের একটি পূর্ণাঙ্গ প্রস্তুতি ঘরে বসে তুমি নিতে পারবা। সেক্ষেত্রে আমাদের এই WhatsApp number 01860449903 এই নাম্বারে যোগাযোগ করতে হবে এবং কোর্স ফি মাত্র 1500 টাকা। মাত্র কত? 1500 টাকা। এই 1500 টাকায় তুমি কি পাচ্ছ? প্রত্যেকটা অধ্যায়ের জন্য, প্রত্যেকটা অধ্যায় তোমার জন্য লাইভ ক্লাস থাকবে এবং এই ক্লাসগুলো রেকর্ড থাকবে যতদিন পর্যন্ত সকল বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা সম্পূর্ণ না হবে ততদিন পর্যন্ত এটা রেকর্ড থাকবে। 2 নম্বর কথা হচ্ছে প্রত্যেক অধ্যায়ের জন্য আমি 2011 সাল থেকে ইউসিসি ফার্মগেট ব্রাঞ্চে ক্লাস নিয়ে শুরু করেছি। তো আমার এই দীর্ঘ 14-15 বছরের এক্সপিরিয়েন্স থেকে আমার যে হ্যান্ড নোট আছে এটা সম্পূর্ণ ফ্রিতে তুমি পেয়ে যাচ্ছ। সর্বোপরি রসায়নের যাবতীয় সকল সমস্যা যেন চারটা সাবজেক্টের মধ্যে তোমার সব থেকে ভালো প্রস্তুতি রসায়ন হয়, এই ব্যাপারে আমরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। আমি এতটুকু বলতে পারি, রসায়নের পূর্ণাঙ্গ মার্কস পেতে এখনই আমাদের বিএম কেমিস্ট্রি স্টেশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো এবং আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ ন্যাপথালিন 3-তে ভর্তি হওয়ার জন্য 01860449903 এই নাম্বারে যোগাযোগ করো। এবং আমাদের কোর্স ফি 1500 টাকা, এটার জন্য তোমাদেরকে বিকাশে টাকা পাঠাতে হবে, তাহলে আমরা আমাদের সিক্রেট গ্রুপে তোমাদেরকে অ্যাড করে নিব এবং 1 তারিখ থেকে ক্লাস শুরু হয়ে যাবে। তো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে বিজয়ে।